কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস, একদিন মরতে হবে, হতে হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মা বাবা ভাই বোন আছে যত স্বজন, মা বাবা ভাই বোন আছে যত স্বজন, সব কিছুই সেরে কোথায় হবে বসবাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস, একদিন মরতে হবে, হতে হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। ঠিক না? আমরা যে যে কাজই করি না কেন, আমাদের মাঝখান থেকে, আমাদের কাজের ভিতর থেকে আমাদের হায়াতের বাতিটা লিভে যাবে। কথা বলেন ঠিক কি না? Your time is over, let go my Allah. আমাদের মাঝখান থেকেই এভাবেই সময়গুলো ফুরিয়ে যাবে। আমরা আমরা যখন চলে যাব, চলে যাওয়ার আগে আমরা আফসোস করব, ঠিক কিনা? কারণ যারা এখন বৃদ্ধ বয়সে এসছেন, তারা এখন আফসোস করে যে যুবক বয়সে যদি ইবাদত বন্দেগী করতে পারতাম কতই না ভালো হতো, ঠিক কিনা?